ভেনেজুয়েলার মারাকাইবো শহরের পাশে অবস্থিত লা সাবানেতা কারাগারটি শুধু দক্ষিণ আমেরিকার নয়, বরং বিশ্বব্যাপী কুখ্যাত এক বন্দিশালা হিসেবে পরিচিত। বন্দীদের অতিরিক্ত ভিড়, নিয়ন্ত্রণহীনতা, সহিংসতা এবং প্রশাসনের দুর্বলতার কারণে এই কারাগারটি বছরের পর বছর ধরে এক ভয়ঙ্কর নরকে পরিণত হয়েছে। বারবার রক্তক্ষয়ী দাঙ্গা, বন্দীদের হাতে বন্দির মৃত্যু এবং অস্ত্রধারী গ্যাংয়ের দৌরাত্ম্য সব মিলিয়ে লা সাবানেতা যেন এক ভয়াল বাস্তবতা, যা রাষ্ট্রীয় অব্যবস্থাপনার জ্বলন্ত নিদর্শন। লা সাবানেতা কারাগারটি নির্মিত হয়েছিল 1958 সালে। এটি মূলত 700 জন বন্দীকে রাখার জন্য পরিকল্পিত ছিল, কিন্তু 2013 সাল নাগাদ সেখানে বন্দীদের সংখ্যা গিয়ে দাঁড়ায় প্রায় 3700, অর্থাৎ ধারণ ক্ষমতার প্রায় 5 গুণ বন্দী রাখা হচ্ছিল এই একটি মাত্র কারাগারে। জায়গার অভাব, পর্যাপ্ত সেল না থাকা এবং জীবনের মৌলিক চাহিদার অভাব, এই সমস্ত সমস্যাগুলো ধীরে ধীরে যেন এক ভয়াবহ রূপ নিতে শুরু করে। সরকারি নজরদারি কমে যাওয়ার সঙ্গে সঙ্গে বন্দীদের মধ্যেই গড়ে ওঠে একটি শক্তিশালী গ্যাং কালচার। এই গ্যাংগুলো নিয়ন্ত্রণ করে কারাগারের ভেতরের অস্ত্র, মাদক, এমনকি খাদ্য ও পানি সরবরাহ। প্রশাসনের অনেক সময় কারাগারের ভেতরে ঢোকারও সাহস হয় না। বন্দীদের হাতে থাকে বন্দুক, ছুরি এবং বোমার মতো অস্ত্র। ফলে কারাগারটি হয়ে ওঠে বন্দীদের জন্য এক স্বশাসিত এলাকা। 2013 সালের সেপ্টেম্বরে ঘটে যায় একটি ভয়ঙ্কর ঘটনা। গ্যাংগুলোর অভ্যন্তরীণ বিরোধ থেকে শুরু হয় এক ভয়াবহ দাঙ্গা, যাতে নিহত হয় অন্তত 16 জন এবং আহত হয়েছে আরও শতাধিক বন্দী। এই দাঙ্গায় বন্দীরা একে অপরের উপর গুলি চালায়, আগুন ধরিয়ে দেয় সেলগুলোতে। চারপাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েক ঘন্টা লেগে যায়। এ সময় কারাগারের বাইরে অবস্থানরত বন্দীদের পরিবাররা আতঙ্কে দিন কাটায়। কারা বেঁচে আছে আর কারা ফিরবে না তা কেউ জানে না। এই ঘটনা ছিল শুধু একটি উদাহরণ। এর আগেও 1994 সালে একই কারাগারে ঘটেছিল আরেকটি রক্তক্ষয়ী দাঙ্গা, যাতে 100 জনেরও বেশি বন্দী নিহত হয়েছিল। এমনকি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো অসংখ্যবার এই কারাগারের অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচের মতো সংস্থাগুলো বলেছে, লা সাবানেতা একটি টিকিং টাইম বোমা, যেটা যে কোনো সময় আরও এক বড় ধরনের বিপর্যয়ের কারণ হতে পারে। এত ভয়ঙ্কর পরিস্থিতি সত্ত্বেও ভেনেজুয়েলার সরকার বছরের পর বছর ধরে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। বরং সেখানে বারবার দেখা গেছে প্রশাসনিক দুর্নীতি, অর্থের বিনিময়ে সুযোগ সুবিধা প্রদান এবং চোখ বন্ধ করে রাখা নীতির প্রয়োগ। অনেক সময় বন্দীদের হাতে অস্ত্র এসেছে কারাগারের রক্ষকদের মাধ্যমে। আবার কিছু রক্ষক নিজের নিরাপত্তার জন্য বন্দীদের সঙ্গে সমঝোতায় যেতে বাধ্য হন।
কারাগারে খাবার ও পানির সরবরাহ নিয়মিত নয়, চিকিৎসা ব্যবস্থাও অনেক দুর্বল। অনেক বন্দী অপুষ্টিতে ভুগে মারা যায়। কারাগারের একটি অংশে বন্দীরা নিজেদের খাবার নিজেরা রান্না করে খায়, কেউ কেউ সেখানে ছোটখাটো ব্যবসাও চালায়। অর্থাৎ একটি দেশের সবচেয়ে নিয়ন্ত্রিত স্থানের ভেতরেই গড়ে উঠেছে একটি অপরাধমূলক স্বাধীন জগৎ। 2013 সালে দাঙ্গার পর সরকার লা সাবানেতা বন্ধ করার ঘোষণা দেয় এবং অনেক বন্দীকে অন্যান্য কারাগারে স্থানান্তর করা হয়। পরবর্তীতে কিছু সংস্কারের চেষ্টা করা হলেও দেশের সামগ্রিক রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের কারণে পরিবর্তন খুব একটা সফল হয়নি। এখনও ভেনেজুয়েলার অনেক কারাগারে একই ধরনের সমস্যা বিদ্যমান, যেখানে গ্যাং চালায় শাসন আর প্রশাসন থাকে নীরব দর্শক। লা সাবানেতা কারাগারের কাহিনী শুধু একটি বন্দিশালার করুণ ইতিহাস নয়, বরং তা পুরো ভেনেজুয়েলার বিচার ও শাসন ব্যবস্থার প্রতিফলন। এটি দেখিয়ে দেয় কিভাবে অব্যবস্থাপনা, দুর্নীতি ও মানবাধিকারের চরম লঙ্ঘন একটি প্রতিষ্ঠিত ব্যবস্থাকে ধ্বংস করে দিতে পারে। কারাগারটির অবস্থা থেকে শিক্ষা নেওয়া উচিত সব দেশের, বিশেষ করে যেসব দেশ আজও একই রকম অব্যবস্থার মধ্য দিয়েই দিন কাটাচ্ছে। লা সাবানেতা শুধু একটি কারাগারই নয়, তা হয়ে উঠেছে রাষ্ট্রীয় ব্যর্থতার একটি প্রতীক।